Unique Bangla Animation. একদা এক জঙ্গলে এক শিয়াল দম্পতি বাস করত। শিয়ালটি ছিল খুবই চালাক এবং খুবই কিপটে। আর অন্যদিকে এক জলাশয়ের ধারের এক গাছে বাস করত এক সারস পাখি। সারস পাখিটি ছিল খুবই সহজ সরল। একদিন হয়েছে কি, শিয়ালের বিবাহবার্ষিকী উপলক্ষে শিয়ালিনী বলল,
ওগো, আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে কাউকে নিমন্ত্রণ করবে না?
হ্যাঁ, নেমন্তন্ন? আজকাল জিনিসপত্রের দাম জানো? দাম শুনলে না গায়ে জ্বর এসে যাবে। আর তুমি কিনা বলছো লোককে নেমন্তন্ন করতে। আমি কাউকে নেমন্তন্ন করতে পারবো না, এই বলে রাখলাম।
কি, নিমন্ত্রণ করবে না? শুনে রাখো, যদি কাউকে নিমন্ত্রণ না করো আর আমার উপহার যদি না দাও, তাহলে আমি বাপের বাড়ি চলে যাব।
এই নিয়ে তো শিয়াল ও শিয়ালিনীর মধ্যে লেগে গেল তুমুল ঝগড়া। অবশেষে শিয়ালিনীর কথায় বাধ্য হলো নেমন্তন্ন করতে। তবে ওই একজনের বেশি কাউকে নেমন্তন্ন করতে রাজি হলো না শিয়াল। শিয়ালিনীও এতে খুশি হল। শিয়াল নেমন্তন্ন করতে বেরিয়ে পড়ল। নেমন্তন্ন করার জন্য শিয়াল গেল সারস পাখির কাছে। কি শিয়াল ভাই, আজ হঠাৎ এইদিকে কি মনে করে?
হ্যাঁ, এই তোমার কাছেই এলাম।
আমার কাছে? তা কি হয়েছে শিয়াল ভাই?
এমন কিছু না, আজ আমার বিবাহবার্ষিকী তো, এই উপলক্ষে তোমার নিমন্ত্রণ রইল আমাদের বাড়িতে।
তাই নাকি? ভালো ভালো, আমি অবশ্যই যাব। এই কথা বলে শিয়াল সেখান থেকে চলে গেল। ওই দিন রাতের বেলা সারস সেজে গুজে গেল শিয়ালের বাড়ি নেমন্তন্ন রক্ষা করতে। শেয়ালও আপ্যায়ন করে তাকে খেতে বসালো। দুটো পাথরের থালায় মাংসের ঝোল ঢেলে নিয়ে এলো। একটি নিজে নিল, অপরটি সারস পাখিকে দিল। শিয়াল তার নিজের থালার ঝোল জিভ দিয়ে ভালো করে চেটে খেল, কিন্তু সারস বেচারা খেতে পারল না। তার লম্বা ঠোঁট দিয়ে কিছুতেই সে খেতে পারল না। অতএব পেটের খিদে পেটেই নিয়ে তাকে ফিরে যেতে হলো। আর যাওয়ার সময় মনে মনে প্রতিজ্ঞা করল, এই অপমানের বদলা সে নেবেই।
এরপর বেশ কিছুদিন কেটে গেল। একদিন সারস মিথ্যা অজুহাতে শিয়ালকে তার বাড়িতে নেমন্তন্ন করল। শিয়ালও খুবই খুশি হল। তাই সেই দিন রাতে নাচতে নাচতে শিয়াল গেল সারস পাখির বাড়ি নেমন্তন্ন রক্ষা করতে। সারস তো এই অপেক্ষায় ছিল। শিয়াল যেতেই সারস সরু মুখ কুঁজোর মতন দুটো পাত্রে খাবার পরিবেশন করল। একটি নিজে নিল, অপরটি শিয়ালকে দিল। কুঁজোর মধ্যে শিয়ালের মুখ ঢুকবে কি করে, তাই সে কুঁজোর চারধারে চাটতে লাগল। সারস কিন্তু তার লম্বা ঠোঁট দিয়ে দিব্যি অনায়াসে সব খাবার খেয়ে নিল। শিয়াল পেটের খিদে পেটে নিয়েই বিদায় নিতে যাওয়ার সময় বলে উঠল,
এটা কি হলো সারস ভাই? এটা কি রকম ভদ্রতা তোমার?
কিছু মনে করো না শিয়াল ভাই, এই ভদ্রতা আমি যে তোমার কাছ থেকেই শিখেছি।
হ্যাঁ?
হ্যাঁ।